আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেখেন, গ্রামীণ পরিবেশে হচ্ছে একজন প্রান্তিক উদ্যোক্তা বাড়ির পাশে হচ্ছে আপনার লাগিয়েছে দেশি যে লম্বা কালো বেগুন মরিচ, সেই গাছগুলি। তো মাশাআল্লাহ একটা বেগুন হচ্ছে আপনার এটা গোল সিস্টেমের হয়ে গেছে, গাছের গোড়ায় হচ্ছে গোল সিস্টেমের হয়ে গেছে, বেঁকে গেছে। আর একটি হচ্ছে লম্বা সাইজের। তো নর্মালি আপনার যত্ন করলে হচ্ছে আপনার ফলন ভালো আসে। তো সকলে হচ্ছে বাড়ির আশেপাশে আঙিনায় এরকম সবজি বাগান করতে পারেন। এটা হচ্ছে কাঁটাযুক্ত বেগুন, সম্ভবত এটা হচ্ছে গোল বেগুন, এটা হচ্ছে কামরাঙা মরিচ, এটি হচ্ছে আপনার দেশি জায়গার লম্বা কালো বেগুন সেটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে ভালো থাকবেন।